জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় ১ জুলাই মঙ্গলবার 2025 থেকে 26শে জুলাই মেষ রাশি মেষলগ্নের জাতক বা জাতিকাদের বন্ধ ভাগ্যের তালা ধনলক্ষ্মী রাজযোগের প্রভাবে খুলতে চলেছে। আপনি যদি মেষ রাশি মেষলগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে বিশেষ করে এই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের 12টি শুভ খবর জানাবো। 12টি শুভ খবরের পাশাপাশি দুটো বিষয় আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি যদি সাবধান হতে পারেন তাহলে ১ জুলাই থেকে 26শে জুলাইয়ের মধ্যে কোনো বিপদই আপনাকে স্পর্শ করতে পারবে না, এবং আপনি যদি একটু অ্যালার্ট থাকতে পারেন, প্রস্তুত থাকতে পারেন, তাহলে ১ জুলাই থেকে 26শে জুলাইয়ের মধ্যে আপনি যা উন্নতি করবেন চোখে পড়ার মতন, অর্থাৎ উন্নতি করার ক্ষেত্রে সর্বদাই আপনি এক পা আগিয়ে থাকবেন। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু দেখে নিই সিংহ রাশির সাপেক্ষে ধনলক্ষ্মী রাজযোগ, মালব্য রাজযোগ সৃষ্টি হয়েছে কোন কোন ঘরে। সিংহ রাশির ধনস্থানে মালব্য রাজযোগ সৃষ্টি হয়েছে, অর্থাৎ বৃষ রাশিতে শুক্রর গোচর, স্বক্ষেত্রে শুক্র থাকাকালীন শুক্র স্বয়ং মালব্য রাজযোগ তৈরি করেছে। এই মালব্য রাজযোগ তৈরি হওয়ার ফলে মেষ রাশি মেষলগ্ন জাতক বা জাতিকারা মালামাল হতে চলেছে। যুবরাজ গ্রহ বুধ মেষ রাশির পঞ্চম ঘরে ধনলক্ষ্মী রাজযোগ, অর্থাৎ পঞ্চম ঘরকে মানা হয় সন্তান, শিক্ষা, প্রেম, ভালোবাসা, দাম্পত্য পঞ্চম ঘর, বিজনেসের ঘর পঞ্চম ঘর, সৃষ্টি হয়েছে ধনলক্ষ্মী রাজযোগ। ঠিক দিক থেকে মেষ রাশির জাতক বা জাতিকারা মজবুত হতে চলেছে। এক কথাতে বলা যেতে পারে মেষ রাশির জাতক বা জাতিকারা প্রভাবশালী হতে চলেছে। মেষ রাশির সাপেক্ষে একাদশ ঘরে অবস্থান করছে মায়াবী গ্রহ রাহু। একাদশ ঘরে রাহু থাকা মানে কিন্তু হঠাৎ করে আনলিমিটেড অর্থ প্রাপ্তি। বিশেষ করে আমরা সব সময়ের জন্য জেনে থাকি রাহু এবং শুক্র যদি শুভ অবস্থা থাকে তাহলে কিন্তু সেই ব্যক্তি রাতারাতি কোটিপতি হয়। তাই বিশেষ করে রাহু রয়েছে শুভ অবস্থায়, মূল ত্রিকোণে রয়েছে আনন্দক্ষেত্রে কুম্ভ রাশিতে, একাদশ ঘরে রয়েছে মেষ রাশির, আয়ের ঘরে সঞ্চয়ের ঘরে রাহু রয়েছে এবং ধনস্থানে অবস্থান করছে সুখের কারক শুক্র, মালব্য রাজযোগ তৈরি করছে। এক কথাতে বলা যেতে পারে মেষ রাশি মেষ লগ্নের জাতক বা জাতিকাদের উন্নতি করার সুবর্ণ সুযোগ পেতে চলেছেন। আগামীকাল ১ জুলাই মঙ্গলবার থেকে ২৬শে জুলাইয়ের মধ্যে আপনাদের টার্গেটগুলো পূর্ণ হবে। ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, বিদেশ যাত্রা শুভ, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান সুখ প্রাপ্তি। আপনি হয়তো ব্যবসা করবেন, সিদ্ধান্ত নিতে পারছেন না কোথায় করবেন, কার সঙ্গে করবেন, কিসের ব্যবসা করবেন। এই সময়টা কিন্তু ব্যবসা আপনি শুরু করতে পারেন, সময় কিন্তু আপনার অনুকূল রয়েছে। মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে আপনারা এই সময়টা কিন্তু রাতারাতি লাখপতি কোটিপতি হতে পারেন। তাছাড়া আপনি হয়তো চাকরি দেবেন চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরির ভালো খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে, কিংবা আপনি চাকরি করছেন, আপনার অফিসে যদি কোনো ধরনের সমস্যা থাকে, ওই সমস্যার সমাধান হতে চলেছে। এবং আপনি যদি বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার বিজনেস ঝড়ের গতিতে চলবে। তো আপনি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন, আপনার বিজনেস কিন্তু বিদেশে ছড়িয়ে দেবে, নাম ডাকও ছড়িয়ে দেবে। কিংবা আপনি জমি জায়গায় ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গায় যুক্ত মিডিয়ামে কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন। চতুর্দিক থেকে আপনি কাজের খবর পাবেন, নানা জায়গা থেকে আর্থিক উন্নতি করার সুযোগ আপনি পেতে চলেছেন। এবং আপনি যদি অনলাইনে কোনো কাজ হাতে যুক্ত রয়েছেন, মার্কেটিং করছেন, বেটিং করছেন, পেশাগত আপনি লটারি টিকিট বিক্রি করছেন, শেয়ার বাজারে লগ্নি করছেন, এই সময়টা কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। মালব্য রাজযোগের প্রভাবে, ধনলক্ষ্মী রাজযোগের প্রভাবে আপনাদের জীবন থেকে দুঃখ কষ্ট দারিদ্র্যগুলো দূর করে সুখ শান্তি সমৃদ্ধি আপনারা ভোগ করতে চলেছেন। তাই আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন, সুযোগ কিন্তু একটিও হাতছাড়া করা যাবে না। যদিও মেষ রাশি মেষ লগ্নের জাতক বা জাতিকাদের শনিদেবের সাথে চলছে, তথাপিও যেহেতু রাহু শুভ অবস্থায় রয়েছে এবং সুখের কারক শুক্র অবস্থান করছে ধনস্থানে এবং মালব্য রাজযোগ তৈরি করেছে, তাই এক কথাতে বলা যেতে পারে মেষ রাশির জাতক বা জাতিকাদের উন্নতি করার সুবর্ণ সুযোগ ১ জুলাই থেকে ২৬শে জুলাইয়ের মধ্যে। নানা জায়গার থেকে কিন্তু হঠাৎ অর্থ পাবেন, নানা জায়গার থেকে কিন্তু কাজের খবর পাবেন। যেই বিষয়গুলো আপনি টেনশন করেছেন, আশা করেছেন, এবার কিন্তু আপনার আশা পূর্ণ হতে চলেছে। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার সম্মান প্রাপ্তি রয়েছে।
সন্তান দ্বারা বংশের মান সম্মান প্রাপ্তি রয়েছে। বিশেষ করে যাদের সন্তান এখনও গৃহে আসেনি, সন্তানের ভালো একটি খবর পেতে পারেন। ধনলক্ষ্মী রাজযোগের প্রভাবে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের কিন্তু হঠাৎ করে জীবন আসবে মহাপরিবর্তন, যা নাকি আপনি নিজেও কখনো কল্পনা করতে পারেননি। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো আপনাদের ভালোর জন্য। বিশেষ করে মেষ রাশি জাতক বা জাতিকাদের জীবনে কিন্তু শনিদেবের সাথে চলছে। আপনারা যদি যানবাহন চালান, গাড়ি সাবধানে চালাবেন, এই রাস্তা দেখে পারাপার হবেন এবং ব্যয়ের ঘরে অবস্থান করছে শনিদেব। আপনার খরচাকে আপনার নিয়ন্ত্রণ করতে হবে। যদি আপনি খরচাকে নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে 1 জুলাই থেকে 26শে জুলাই আপনি যা আয় উপার্জন করবেন চোখে পড়ার মতন। কিন্তু আপনার ক্রোধকে নিয়ন্ত্রণ রাখতে হবে, অহংকার যেন আপনার মধ্যে প্রবেশ করতে না পারে। মাথা ঠান্ডা করে আপনার টার্গেটগুলো আপনি পূর্ণ করতে পারেন। আপনার যদি জন্মকুণ্ডলী থাকে, অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে জন্মকুণ্ডলী বিচার করে নিন। যদি আপনার জন্মকুণ্ডলীতে শুক্র শুভ অবস্থায় থাকে, রাহু শুভ অবস্থায় থাকে, মঙ্গল চন্দ্রদেব শুভ থাকে, চারটি গ্রহ যদি শুভ অবস্থায় থাকে, তাহলে এই জুলাই মাসে যা উন্নতি করবেন অভাবনীয়, আপনি নিজেও কখনো ভাবতে পারেননি। আর যদি চারটি গ্রহের মধ্যে একটি বা দুটি গ্রহ দোষযুক্ত থাকে, যত তাড়াতাড়ি পারবেন সেই গ্রহটার প্রতিকার প্রতিবিধান করে নেবেন জ্যোতিষী পরামর্শ মেনে বা শুনে। যদি আপনার জন্মকুণ্ডলী না থাকে তাহলে আপনি কি করবেন? আপনার হস্তরেখা বিচার করে নিন, কারণ আপনার হাতের মধ্যেই 9টি গ্রহের অবস্থান রয়েছে। যেই গ্রহটা অশুভ অবস্থায় রয়েছে সেই গ্রহটার প্রতিকার প্রতিবিধান করে নিন জ্যোতিষী পরামর্শ মেনে বা শুনে। যদি আপনি সঠিক সময় গ্রহদের প্রতিকার প্রতিবিধান করে নিতে পারেন, জুলাই মাসটা কিন্তু আপনি রাজ করতে চলেছেন। এবং প্রতিদিন ঘুমের থেকে উঠে সূর্য প্রণাম করে আপনার দিন শুরু করবেন। প্রতি শনিবারে নিরামিষ আহার গ্রহণ করবেন, চুল দাড়ি নখ কাটবেন না এবং দুস্থ মানুষকে কিছু সাহায্য করবেন। দেখুন, সেই মানুষের আশীর্বাদে আপনার জীবনে আসবে ঝড়ের গতিতে উন্নতি। পথচারী কুকুরকে, কাককে তেলে ভাজা কোনো জিনিস খেতে দেবেন। দেখুন, আপনার জীবনে যা কিছু ঘটবে মঙ্গলময় কিছু ঘটবে। অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে, মেষ রাশি মেষ লগ্নের জাতক বা জাতিকাদের 1 জুলাই থেকে উন্নতি করার সুবর্ণ সুযোগগুলো আপনি পেতে চলেছেন। তবে আপনাদের কাজের উপর লক্ষ্য স্থির করে সেই কাজগুলো করতে হবে। সেই কাজগুলো কঠিন হলেও খুব সহজে আপনি কমপ্লিট করতে পারবেন। ধনলক্ষ্মী রাজযোগের প্রভাবে, মালব্য রাজযোগের প্রভাবে, মায়াবী গ্রহ রাহুর প্রভাবে কিন্তু আপনারা রাতারাতি কোটিপতি হতে পারেন।
রাহুকে মানা হয় মায়াবী গ্রহ রাহু। রাহু অবস্থান করছে আপনার রাশির একাদশ ঘরে, আয়ের ঘরে, সঞ্চয়ের ঘরে, সম্পদের ঘরে। মাঝে মধ্যে আপনারা লটারি টিকিট কাটতেই পারেন, কেননা ভাগ্য কিন্তু আপনার সাথ দিচ্ছে এবং অনেক দিনের জমি জায়গা নিয়ে সমস্যাগুলো মিটে যাবে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।